আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। সিরিয়া আবার উত্তপ্ত, এবার ইসরায়েলের উপস্থিতি, তুমুল হামলা, ভয়ানক বাস্তবতা, নতুন যুদ্ধের এক শঙ্কা দেখা দিয়েছে সেখানে। ইরান ছেড়ে ইসরায়েল কেন এখন সিরিয়ামুখী? ইসরায়েলের দাবি তারা দ্রুজ সম্প্রদায়কে রক্ষা করছে, আর এই দ্রুজ সম্প্রদায় বা কারা? ইসরায়েল কেন হঠাৎ দ্রুজদের রক্ষায় সিরিয়ায় বড় ধরনের হামলা শুরু করলো? আসল কারণটা কি? ইরানের এতে লাভ ক্ষতি কি? এসব প্রশ্নেরই উত্তর খুঁজবো আজ। তবে মোটা দাগে বলে দেওয়া যায়, ইসরায়েল বা নেতানিয়াহু নতুন এক খেলা শুরু করেছেন, সেটা সিরিয়ায়। তেরো জুলাই দুই হাজার পঁচিশ দক্ষিণ সিরিয়ার সুইদা প্রদেশ এক দ্রুজ ব্যবসায়ী অপহৃত হওয়ার পর সহিংসতা শুরু হয়। দ্রুজ মিলিশিয়া এবং সুন্নি বেদুইন যোদ্ধারা সংঘর্ষে জড়িয়ে পড়েন। মাত্র দুই দিনের মধ্যেই সেখানে ইসরায়েল হামলা শুরু করে। দ্রুজ সম্প্রদায়ের রক্ষার জন্যই হামলা বলে তারা দাবি করেন। দ্রুজ হচ্ছে একটি ধর্মীয় সংখ্যালঘু গোষ্ঠী যারা সিরিয়া, লেবানন, ইসরায়েল ও গোলান মালভূমিতে বসবাস করেন। তারা শিয়া ইসলামের একটি স্বতন্ত্র শাখা অনুসরণ করে। তারা মুসলিমদের মতোই এক স্রষ্টা বা আল্লাহতে বিশ্বাসী। সিরিয়ায় প্রায় পাঁচ লাখ দ্রুজ বসবাস করেন, যা দেশটির মোট জনসংখ্যার প্রায় তিন শতাংশ। অন্যদিকে ইসরায়েলে রয়েছেন এক লাখ পঞ্চাশ হাজার দ্রুজ। তাদের অনেকেই আবার ইসরায়েলি সেনাবাহিনীতে কাজও করেন। এজন্য ইসরায়েল দীর্ঘদিন ধরে এই দ্রুজদের মিত্র হিসাবে বিবেচনা করে। তাহলে দ্রুজদের বলা যায় যে তারা ইসরায়েলের ঘনিষ্ঠ বন্ধু। পনেরো জুলাই দুই হাজার পঁচিশ ইসরায়েলি সেনারা সিরিয়ার সেনা সদর দপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং দামেস্কের প্রেসিডেন্সিয়াল প্রাসাদে হামলা চালায়। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী প্রকাশ্যে বলেন, দামেস্ককে সতর্ক করার সময় শেষ, এখন যন্ত্রণাদায়ক আঘাত করা হবে। তার এই বক্তব্যের পর প্রশ্ন উঠেছে, এখন কি নতুন কোনো যুদ্ধ শুরু হচ্ছে কিনা। সিরিয়ায় ইসরায়েলের এই হামলার প্রধান কারণ মূলত দুটি, একটি সামরিক, অন্যটি রাজনৈতিক। সামরিক কারণকে আবার আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে ইসরায়েল দক্ষিণ সিরিয়ার এক ধরনের নিরস্ত্র জোন তৈরি করতে চায়, নতুন সিরিয়ান সরকারকে শক্তিশালী সামরিক ক্ষমতা অর্জন থেকে বিরত রাখতে চায় এবং ইসলামপন্থী যোদ্ধাদের সীমান্তের কাছে অবস্থান ইসরায়েলের জন্য হুমকি, তারা সেটিও ঠেকাতে চায়। নেতানিয়াহুর টিকে থাকার জন্য যে লড়াই, সেটিকে আমরা রাজনৈতিক হিসেবে বিবেচনা করতে পারি। ইরানে হামলা চালিয়ে পাল্টা ধরাশয়ী হওয়ার পর তার জনপ্রিয়তা কিন্তু তলানিতে, পশ্চিমাদের কাছেও তার ভূমিকা প্রশ্নবিদ্ধ হতে শুরু করেছে। তাই এখন হয়তো তার একটা জয় দরকার, জনগণের মনোযোগও সরানো দরকার ইরান থেকে। সে কারণে সিরিয়ায় হামলা চালালে সামরিক দিক থেকেই শুধু নয়, তার ব্যক্তিগত যে রাজনৈতিক ফায়দা সেটিও কিন্তু বেশ কার্যকর। ইসরায়েলি হামলায় সিরিয়ায় নতুন প্রেসিডেন্ট যে খুব ক্ষুব্ধ, এটা স্পষ্ট। প্রেসিডেন্ট আহমেদ আল শারা অভিযোগ করে বলেন যে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িক বিভাজন উস্কে দিচ্ছেন। আমরা জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছি, কিন্তু ইসরায়েল চায় সিরিয়াকে বিশৃঙ্খলার মধ্যে ফেলে দিতে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, সিরিয়ার জনগণ যুদ্ধকে ভয় পায় না। যুক্তরাষ্ট্র ইসরায়েলি হামলা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, আরব দেশগুলো সরাসরি নিন্দা জানিয়েছে। জাতিসংঘ মহাসচিবও বলেছেন এটি সিরিয়ার প্রতি শান্তি প্রতিষ্ঠার জন্য বড় হুমকি। এই হামলার পর সিরিয়ার সঙ্গে ইসরায়েলের সর্বাত্মক যুদ্ধ বাঁধবে কিনা এই প্রশ্ন একেবারে উড়িয়ে দেওয়া যায় না, কারণ যুদ্ধ এই অঞ্চলে নতুন নয়। সিরিয়ার প্রেসিডেন্টও কিন্তু পাল্টা যুদ্ধের হুমকি দিয়েই রেখেছেন এবং তিনি বলেছেন যে সিরিয়ার জনগণ যুদ্ধকে ভয় পায় না। ইসরায়েল ও সিরিয়ার যে বৈরিতা, এটা নতুন নয়। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র ঘোষণার পর সিরিয়ার অন্যান্য আরব দেশের সঙ্গে মিলে ইসরায়েলের বিরুদ্ধে কিন্তু যুদ্ধে জড়ায়। এক বছরেরও বেশি সময় ধরে চলা সেই যুদ্ধে উনিশশো উনপঞ্চাশ সালে বিরতি হয়, তবে সীমান্ত নিয়ে বিরোধ থেকেই যায়। উনিশশো সাতষট্টি সালে ঘটে ছয় দিনের যুদ্ধ। মাত্র ছয় দিনেই ইসরায়েল সিরিয়া, মিশর ও জর্ডানকে পরাজিত করে এবং সিরিয়ার কাছ থেকে কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ গোলান মালভূমি দখল করে নেয়। এই মালভূমি নিয়ে আজও কিন্তু দুই দেশের মধ্যে বিরোধ রয়েছে। সাল উনিশশো তেহাত্তর মিশর ও সিরিয়া মিলে ইসরায়েলের উপর আকস্মিক হামলা চালায়, যা ইয়ম কিপ্পুর যুদ্ধ নামে পরিচিত। সিরিয়ার উদ্দেশ্য ছিল গোলান মালভূমি পুনর্দখল করা। প্রথম দিকে কিছুটা অগ্রগতি হলেও শেষ পর্যন্ত ইসরায়েল তা প্রতিহত করে পুনরায় ওই মালভূমির দখল নিয়ে নেয়। ফলে ইসরায়েলই কিন্তু এক্ষেত্রে একটা দখলকারীর ভূমিকায় যেরকমটি তারা থাকে সেটাই তারা রয়েছে। সাল উনিশশো বিরাশি লেবাননে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের বিরুদ্ধে অভিযানে নামে ইসরায়েল। সেখানে মোতায়েন সিরিয়ান বাহিনীর সরাসরি ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ে। এরপর বড় ধরনের যুদ্ধ আর না বাঁধলেও সীমান্ত উত্তেজনা কিন্তু থেকেই যায়। দুই হাজার এগারো সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়। ইসরায়েল একাধিকবার দেশটির ভিতরে বিমান হামলা চালিয়েছে। ইসরায়েল দাবি করে এটি তাদের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় ছিল। অন্যদিকে সিরিয়া এই হামলাকে আগ্রাসন হিসেবে নিন্দা জানিয়ে আসছে। গোলান মালভূমি ও সীমান্ত নিরাপত্তা ইস্যুতে ইসরায়েল সিরিয়া বিরোধ এখনো অব্যাহত রয়েছে, আর বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতেও নতুন করে সংঘাতের ঝুঁকি থেকেই গেছে। ইসরায়েল ও সিরিয়া ফের যুদ্ধ বাঁধলে ইরানের কি কোনো লাভ ক্ষতি আছে, এই প্রশ্নটিও কিন্তু সামনে। সব দিক দিয়ে আসলে ইরানের লাভই বেশি হবে। বড় ধরনের যুদ্ধ বাঁধলে ইরানের কৌশলগত অবস্থান আরো শক্তিশালী হতে পারে। প্রথমত, ইসরায়েলকে তার উত্তর সীমান্তে বিশাল সেনা ও অস্ত্র মোতায়েন করতে হবে। ইসরায়েল দুই ফ্রন্টে লড়াইয়ের ঝুঁকিতে পড়বে, কারণ লেবাননে ইরানের মিত্র হিজবুল্লাহ এবং গাজার হামাস সুযোগ বুঝে আক্রমণ জোরদার করতে পারে। ইরান সবসময় চায় ইসরায়েল একাধিক ফ্রন্টে ব্যস্ত থাকুক, যাতে তার নিরাপত্তা দুর্বল হয়ে পড়ে। দ্বিতীয়ত, আসাদ সরকারের পতনের পর বর্তমান আহমেদ আল শারার সরকারের সঙ্গে ইরানের সম্পর্ক এখনো কিন্তু স্বাভাবিক হয়নি। ইসরায়েলের সঙ্গে সংঘাত বাঁধলে সারা ইরানের দ্বারস্থ হতে পারেন। সিরিয়াকে টিকে থাকতে ইরানের সামরিক ও অর্থনৈতিক সহায়তার উপর বেশ নির্ভর করতে হতে পারে। ফলে সিরিয়ায় ইরানের সামরিক ঘাঁটি, অস্ত্র পরিবহন রুট এবং রাজনৈতিক প্রভাব নিঃসন্দেহে আগের থেকে বাড়বে। এছাড়া ইসরায়েল যদি দীর্ঘস্থায়ী যুদ্ধে জড়িয়ে পড়ে, তবে মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য ইরানের পক্ষে যেতে পারে। সৌদি আরব বা উপসাগরীয় দেশগুলো তখন ইরানের প্রভাব মোকাবেলায় নতুনভাবে চিন্তা করতে বাধ্য হবে। একই সঙ্গে আন্তর্জাতিক অঙ্গনে ইরান ইসরায়েলকে আগ্রাসনী শক্তি হিসাবে উপস্থাপনের চেষ্টা করবে, যা পশ্চিমা দেশগুলোর ভেতরেও ইসরায়েলের ইসরায়েলকে সমর্থন করা নিয়ে বিতর্ক তৈরি হতে পারে। যুদ্ধ শুরু হলে ইরান তার মিত্রদের, যেমন লেবাননের হিজবুল্লাহ, ইরাকের শিয়া মিলিশিয়া এবং ইয়েমেনের হুতিদের আরো সক্রিয় করতে পারবে, কারণ ইসরায়েল তখন ব্যস্ত থাকবে নিকট প্রতিবেশী শত্রু সিরিয়াকে নিয়ে। এর ফলে ইরান সমর্থিত ইসরায়েল বিরোধী অক্ষ বা জোট আরও শক্তিশালী হবে। সব মিলিয়ে ইসরায়েল সিরিয়া যুদ্ধ ইরানের জন্য সরাসরি জয়ের সুযোগ না দিলেও আঞ্চলিক প্রভাব ও কৌশলগত সুবিধা বাড়ানোর ক্ষেত্রে বড় সুযোগ এনে দেবে নিঃসন্দেহে।